আসসালামু আলাইকুম। যারা এখনও পর্যন্ত ভোটার হন নাই, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। বর্তমান ডিসেম্বর মাসের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা খুব সহজে ভোটার হতে পারবেন। বাংলাদেশ ইলেকশন কমিশন ইসি কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে, যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত ভোটার হন নাই, আপনারা বর্তমান একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খুব সহজে ঘরে বসে অনলাইনে ভোটার হতে পারবেন। এক্ষেত্রে কীভাবে আপনারা একত্রিশে ডিসেম্বরের ভিতরে ভোটার হবেন সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে NID কার্ড সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দৈনিক ইত্তেফাক পত্রিকায় তারা একটা নোটিশ প্রকাশ করেছে। এখানে তারা বলছে ভোটার হওয়া যাবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ভোটার তালিকার বাইরে থাকা যোগ্য নাগরিকরা আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভোটার হতে পারবেন। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এতে বলা হয়, পহেলা জানুয়ারি দুই হাজার সাত বা এর আগে যেসব নাগরিকের জন্ম হয়েছে এবং আগের হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য কোনো কারণে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেননি, তারা সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। তার মানে যারা দুই হাজার সাত সালের পূর্বে যাদের জন্ম হয়েছে কিন্তু তারা পরবর্তীতে এখনও পর্যন্ত ভোটার হন নাই অথবা ভোটার তালিকায় তাদের নাম নেই, সেই সকল প্রার্থীরা বর্তমানে ভোটার হতে পারবেন একত্রিশে ডিসেম্বরের আগ পর্যন্ত। এক্ষেত্রে আপনি ঘরে বসে অনলাইনে ভোটার হতে পারবেন। কীভাবে ঘরে বসে অনলাইনে আপনি খুব সহজে NID কার্ডের জন্য আবেদন করবেন এবং আপনি ভোটার হবেন, এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এখন আসি, আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্ট অর্থাৎ কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। এক নম্বরে প্রয়োজন হবে আপনার সতেরো ডিজিটের একটা অনলাইন জন্ম নিবন্ধনের কপি। আপনার যে জন্ম নিবন্ধনের সনদ রয়েছে, জন্ম নিবন্ধন কাগজ রয়েছে, সেটার একটা ফটোকপি প্রয়োজন হবে আপনি নতুন ভোটার হওয়ার জন্য। দুই নম্বর প্রয়োজন হবে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি। অর্থাৎ যদি আপনি গ্রাম অঞ্চলে থাকেন তাহলে সেখানে আপনার যে স্থানীয় ইউনিয়ন পরিষদ রয়েছে সেখান থেকে আপনি একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন অথবা একটা চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে আসবেন। আর যদি আপনি শহর অঞ্চলে থাকেন তাহলে আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে আপনি একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন এবং এটার প্রয়োজন হবে আপনি নতুন ভোটার হওয়ার জন্য। তিন নম্বর প্রয়োজন হবে নিকটাত্মীয়ের পিতা, মাতা অথবা ভাই বোন যে কোনো কারো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। এক্ষেত্রে আপনার পিতা অথবা মাতা, মা অথবা বাবা যে কোনো একজনের NID কার্ডের যে ফটোকপি রয়েছে সেটা আপনি জমা দিবেন। চার নম্বরে যদি আপনি এসএসসি দাখিল সমমান বা অষ্টম শ্রেণীর পাশের সনদের কপি থাকে তাহলে আপনার, তাহলে সেটা আপনি জমা দিবেন। আর যদি আপনার এক্ষেত্রে লেখাপড়ার কোনো সার্টিফিকেট না থাকে তাহলে আপনার এটা জমা দেওয়ার প্রয়োজন নেই।
সর্বশেষ আপনার ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা পানির বিল অথবা চৌকিদারির ট্যাক্স রসিদের একটা কপি আপনি জমা দিবেন। এক্ষেত্রে আশা করা যাচ্ছে প্রত্যেকের ঘরেই বিদ্যুৎ বিল রয়েছে, আপনারা বিদ্যুৎ বিলের একটা কপি সেখানে জমা দিতে পারেন, অথবা যদি আপনার গ্যাস বিল থাকে তাহলে গ্যাস বিলের একটা কপি আপনি জমা দিবেন এবং এই সকল ডকুমেন্টের মাধ্যমে আপনি খুব সহজে নতুন ভোটার হতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, তবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে দোসরা মার্চ। সবশেষে গত দোসরা মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বারো কোটি আঠারো লাখের বেশি ভোটার রয়েছে। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় সতেরো লাখ। তার মানে আগামী দোসরা জানুয়ারি এই ভোটার তালিকাদের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং আপনারা যারা এখনও পর্যন্ত ভোটার হন নাই, আপনারা ভোটার তালিকায় নাম তুলে নেবেন এবং আপনারা নতুন ভোটার হবেন বর্তমান ডিসেম্বর মাসের একত্রিশে ডিসেম্বরের আগ পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী NID কার্ড সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.